শুয়ে পড়েন, শুয়ে পড়েন। এটা কি করতেছেন আন্টি?
কি করছি? চুপ করে থাকো, আমি চা।
আন্টি।
শোনো,
হ্যাঁ বলো।
আমার বান্ধবীর তো বিয়ে, হ্যাঁ আমি চাচ্ছি এই বিয়ের মধ্যে তুমি আমার সাথে যাবে।
আমি যাব?
হুম।
মানুষে বলবে কি?
আরে মানুষে কি বলবে, যেখানে আমার মা রাজি আছে, আমার মা সব কিছু জানে, আর মানুষে কি বলবে বলো? বলো না তুমি যাবা।
তারপরে একটু চিন্তা ভাবনা করে দেখো।
আরে দেখছি আমি।
হুম, আচ্ছা দেখি।
ঠিক আছে তাহলে চলো, মার সাথে তোমার কথা বলাই দিই।
আচ্ছা চল।
মেয়েটাকে কোনো কাজ কাম কিছু পায় না যে আমি অফিস থেকে আসি, আইসে আবার এই কাপড় চোপড় এইভাবে আলঝাল করে রেখে দেয়, এগুলো ভাঁজ করে রাখতে সময়গুলো কিভাবে যায়, মেয়েটা যে আর কবে বড় হবে।
আম্মু, আম্মু,
কে কাজল?
হ্যাঁ।
দাঁড়াও আমি আসতেছি। আয় মা, ভিতরে আয়। কি অবস্থা তোমার, ভালো আছো? না
হ্যাঁ ভালো আছি।
আপনি এটা কি করতেছেন?
আরে এরকম করছো কেন? এটা কোনো বিষয়ই না।
আচ্ছা, এই কাজল আবার আইসা পড়বো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
ও কথা বললা?
হ্যাঁ বললাম।
ও তাহলে বিয়ের জন্য রেডি হও।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে বরঞ্চ এক কাজ করা যায়, তুই যা, আর আমার দরকার হলে আমি রুবেলকে বরঞ্চ ফোন দিয়ে ডেকে নেবো, ঠিক আছে?
আচ্ছা তাহলে তুমি চলে যাও, আর নাম্বার তো আছে, ঠিক আছে? আমাকে ফোন দিলে
আচ্ছা ঠিক আছে।
আসি। হ্যাঁ আমি যাই। হ্যাঁ আসি,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আবার আইসো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তাহলে আম্মু তুমি আমার ব্যাগ গুছিয়ে দাও, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি তোর ব্যাগ গুছিয়ে রাখছি, তুই রেডি হ।
আচ্ছা ওকে। আম্মু
হ্যাঁ বল।
শোনো, আমি তো বিয়ে যাচ্ছি না, তাহলে যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে তুমি রুবেলকে ফোন দিও।
হ্যাঁ
আর অসুস্থ শরীর নিয়ে তোমার ডিউটিতে যাওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে মা, তুই সাবধানে যাস, দেখে শুনে যাস, তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা আম্মু তাহলে আমি যাই, নিজের কথা খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা।
আচ্ছা ঠিক আছে।
শরীরটা তো ভালো না, আমি বড় এক কাজ করি, অফিসে ফোন দিয়ে স্যারকে ছুটি নেই। আসসালামু আলাইকুম স্যার, আমি সুমি বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার শরীরটা তো ভালো না, তো সেই জন্য আমি অফিসে আসতে পারি নাই।
ও, শরীর অসুস্থ বেশি?
জি স্যার। হ্যাঁ আসলে শারীরিক অনেক সমস্যা আছে।
ও আচ্ছা, তাহলে সুস্থ হয়ে আসবে।
ওকে স্যার ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এক কাজ করি, রুবেলকে ফোন দিই। হ্যালো,
হ্যালো,
কে বাবা রুবেল?
হ্যাঁ আন্টি, আমি রুবেল।
তুমি কোথায়?
আমি তো বাসায় আন্টি। কি হয়েছে আন্টি?
বাবা আমার তো শরীরটা বেশি ভালো না, তুমি যদি একটু আসতে পারতা।
তাই? আচ্ছা আচ্ছা আন্টি, আমি এখনই আসতেছি।
হ্যাঁ বাবা একটু আসো বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাক এটা তো বললাম, ও তো এখন আসবে।
কি করি না, আমি বরঞ্চ সুন্দর করে সুন্দর একটা শাড়ি পরবো এখন।
আন্টি, আন্টি আমি রুবেল।
কে? ও আসছো বাবা, ভিতরে আসো, দরজা খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা বসো।
আন্টি কি হয়েছে আপনার?
বলছি বাবা, বলছি আমার শ্বাসে খুব কষ্ট।
তাই?
হ্যাঁ তোমাকে
আচ্ছা আপনি উঠেন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
বাবা একটু তুমি আমার এখান থেকে একটু দেখো না, একটু মালিশ করে দাও না,
আচ্ছা শোন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
একটু বুকের ভিতরে একটু ব্যথা করো, ডলে দাও না একটু।
আন্টি এটা সম্ভব না।
আরে দেখো না একটু মালিশ করে দাও না।
আরে না আন্টি,
আরে সমস্যা কি, দাও না একটু। আরে আরেকটু পরে, আরে আরেকটু পরে, আরে এমন করছো কেন, আরেকটু পরে।
আন্টি আমি পারবো না।
আরে কোনো সমস্যা নাই তো। হ্যাঁ এখান, ঠিক এখানটায়। আহ কি সুন্দর।
এটা কি করতেছেন আন্টি?
কি করছি? চুপ করে থাকো। আমি যা যা করতে বলছি সেটাই করো তুমি। আরে এমন করছো কেন? কি ব্যাপারটা কি, তুমি এমন করছো কেন?
আচ্ছা আন্টি আমি আসি আজকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো যাও। হ্যাঁ
আচ্ছা।
যাক, অনেক দিনের আশা ছিল পূরণ হয়েছে, ভালোই লাগছে। মালটা সেই একের। যাই এবার একটু হাত মুখ ধুয়ে আবার আমি ফ্রেশ হই।